নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহফিল যদি কেউ করাইতে চায়, এর অন্তরের মধ্যে প্রথমে নবীজির ভালোবাসা লাগবে, লাগবে কি না? জি, মনে মনে ভাববা, এই নাতে রসুল কি সাহাবায়ে কেরামের যুগে, নবীর যুগে ছিল? জি হ্যাঁ, ছিল। আমার বুজুর্গান, রাসূলুল্লাহর একজন সাহাবী, যেই সাহাবীর নাম হইল হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত সুন্দর করে নবীজির শানের মধ্যে নাত পাঠ করতা। রাসূলুল্লাহ হাসান বিন সাবিতের নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শোনার পরে নবীজির অত্যন্ত পছন্দ লাগে, যার কারণে হযরত হাসান বিন সাবিতের জন্য রাসূলুল্লাহ আল্লাহর দরবারে দোয়া করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বোঝা গেল আসল নবীর সাথে মহব্বত। আমার বুজুর্গান, দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষের সঙ্গে মহব্বত যদি কোনো মানুষের থাকে, হয়তো দুনিয়াতে উপকৃত হইতে পারো, কিন্তু রাসূলুল্লাহর সঙ্গে যদি কোনো মানুষের মায়া থাকে না, তার দুনিয়া আখিরাতের জীবন বরবাদ হয়ে যাইব। হইব কিনা? এর কারণে হাদিসে বর্ণিত রাসূলুল্লাহর ফরমান, আল মারউ মা মান আহাব্বা, যার যার সঙ্গে মায়া থাকব, কাল কিয়ামতের দিন তার সঙ্গে হাশর হইব। যার যার সাথে মায়া থাকবো, কাল কিয়ামতের দিন তার সাথে হাশর হইব। এজন্য যদি নবীর মহব্বত অন্তরের মধ্যে যদি থাকে, তাহলে কাল কিয়ামতের দিন নবীর সঙ্গে হাশর হইবে কিনা? জি। আর আমার বুজুর্গণ, নবীর মহব্বত যদি কোনো মানুষের অন্তরের মধ্যে থাকে না, এর ভিতরের মধ্যে ঈমান থাকবে না। আর ঈমান যদি মানুষের মধ্যে থাকে না, মানুষ মুমিন হতে পারবে না। আর যদি মানুষ মুমিন হয় না, তাহলে আচ্ছা কইন চাইন, কিয়ামতের দিন বেহেশতের মধ্যে যাওয়া সম্ভব? সম্ভব নয়। সুতরাং আমার বুজুর্গণ, আমি আপনারার সামনে যে কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ও আমার হাবিব, আপনি জানাই দেও আপনার উম্মত অকলরে, যদি তারা আমি আল্লাহরে ভালোবাসতে চায়, তাহলে তারা যেন তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ভালোবাসো।
আর যদি তুমি নবীজিরে তারা যদি ভালোবাসিলায়, তাহলে আমি আল্লায় তাদের ভালোবাসিয়া তাদের সমস্ত মাফ করি দিমু। কইন সুবহানাল্লাহ। এজন্য নবীর সাথে মহব্বত থাকতো, কতটুকু মহব্বত থাকতো? আমার বুজুর্গান হাদিসে বর্ণিত রাসূলুল্লাহর ফরমান, যতক্ষণ পর্যন্ত সবচেয়ে বেশি আপনার মা বাবার থাকি, সন্তানাদির থাকি, এমনকি প্রাণ থাকি বেশি মায়া নবীর সাথে হইবে না, অত সময় পর্যন্ত মানুষ মুমিন হইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রত্যেকরে সঠিক বুঝার তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।